ভারতের প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করতে নতুন প্রজন্মের ৮০০ কিলোমিটার পাল্লার ব্রহ্মস সুপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা সম্পন্ন হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, আগামী ২ বছরের মধ্যে এটি যুদ্ধক্ষেত্রে প্রয়োগে যোগ্য হবে এবং ২০২৭ সালের শেষের মধ্যে সম্পূর্ণ প্রস্তুত হবে বলে আশা করা হচ্ছে। এই উন্নত ব্রহ্মসে পরিবর্তিত র্যামজেট ইঞ্জিন ও উন্নত ইনর্শিয়াল নেভিগেশন সিস্টেম INS এবং গ্লোবাল স্যাটেলাইট নেভিগেশনের সমন্বয় রয়েছে। শত্রুর জ্যামিং ঠেকাতে সঠিকতা যাচাইয়ের জন্য পরীক্ষা চলছে। বর্তমানে ভারতের মজুদ ৪৫০ কিলোমিটার পাল্লার ব্রহ্মস সমূহের গতি প্রায় মাক ২.৮। এই ক্ষেপণাস্ত্রই গত ৭ মে পাকিস্তানের বিরুদ্ধে অপারেশন সিঁদুরে ব্যবহৃত হয়েছিল। প্রতিবেদনে বলা হয়েছে, ৪৫০ কিলোমিটার সংস্করণগুলোর সফটওয়্যার ও ফায়ার কন্ট্রোল সিস্টেমে সীমিত পরিবর্তন করে মৌলিক ক্ষেপণাস্ত্র ও লঞ্চার অপরিবর্তিত রেখে ৮০০ কিলোমিটার সংস্করণে উন্নীত করা সম্ভব। ইতোমধ্যে নৌবাহিনীর প্রায় ২০টি যুদ্ধজাহাজে ব্রহ্মস স্থাপন করা হয়েছে। গত বছরে নৌবাহিনীর জন্য ২২০টিরও বেশি ব্রহ্মসের একটি চুক্তি মূল্য ১৯,৫১৯ কোটি রুপি স্বাক্ষরিত হয়। বিমান বাহিনীর জন্য ১১০টি আকাশ থেকে ভূমি ব্রহ্মস অনুমোদন পেয়েছে, যা ১০,৮০০ কোটি রুপি। এদিকে ডিআরডিও তাদের অস্ত্র বা আস্ত্রা সিরিজেও উন্নতি করছে। অস্ত্র মার্ক ২ এর পাল্লা ১৬০ কিলোমিটার থেকে ২০০ কিলোমিটার বেশি বাড়ানো হচ্ছে। বিমান বাহিনী ইতোমধ্যে মার্ক ১ প্রায় ১০০ কিলোমিটার এর ২৮০টিরও বেশি সংগ্রহ শুরু করেছে। মার্ক ২ উৎপাদন ২০২৬-২০২৭ সালের মধ্যে শুরু হওয়ার প্রত্যাশা। মার্ক ৩ সংস্করণ সলিড ফুয়েল ডাক্টেড র্যামজেট তৈরি হলে ৩৫০ কিলোমিটার পাল্লায় আঘাত করতে পারবে, যা বাজারের ব্যয়বহুল PL-15 ধরনের বিকল্প হিসেবে দেখানো হচ্ছে। তবে এটি কার্যকর হতে আনুমানিক ৩ বছর সময় লাগবে। ভবিষ্যতে ভূমি প্রতিষ্ঠিত ৮০০ কিলোমিটার ব্রহ্মস ভারতের প্রস্তাবিত ইন্টিগ্রেটেড রকেট ফোর্স IRF এর অংশ হবে, যেখানে প্রলয় ব্যালিস্টিক ৪০০ কিলোমিটার ও নির্ভয় ১,০০০ কিলোমিটার উন্নত সংস্করণ অন্তর্ভুক্ত থাকবে।